খুবই কম মানবত জীবনযাপন করছি তবে অবশ্যই আমাদের বাংলাদেশের সরকারের কাছে একটাই অনুরোধ এখানে অনেক প্রবাসীরা আছেন লেবালনে খুবই মানবত্ব জীবনযাপন করছে তাদেরকে দেশে নেওয়ার একটা যে কোনো একটা ব্যবস্থা করেন খুবই মানবতার জীবনযাপন করছেন এখানে আমরা সব আতঙ্কের মধ্যে থাকি বিশেষ করে যত প্রবাসীরা আছেন লেবেলনের অধিকাংশ প্রবাসীরা এখন প্রতিটা মুখে আতঙ্কের মধ্যে থাকে তাদের দেশে ফেরানোর যে কোনো একটা ব্যবস্থা করেন প্লিজ আপনাদের কাছে আমরা এটুকু অনুরোধ জানাচ্ছি বাংলাদেশে যাওয়ার জন্য দূতাবাসের নাম করছি না গুরুত্ব উন্নয়ন দেওয়ার দরকার অসুস্থতার কারণে বহন করতে আমার জন্য বাংলাদেশ যাওয়ার